নব্বই এর স্বৈরাচারে এরশাদের পতন ঘটিয়েছি, আমরা চব্বিশে ফ্যাসিস্টের স্বৈরাচারের পতন ঘটিয়েছি। আমরা রাস্তায় ছিলাম, রাস্তা আমাদের ঠিকানা, রাস্তা আমাদের বাড়িঘর। তাই আমাদের দাবিকে উপেক্ষা করে হবিগঞ্জ থেকে মেডিকেল সরিয়ে নেওয়ার চক্রান্ত ভুলেও চিন্তা করেন না, ওইটা পারবেন না।
হবিগঞ্জ মেডিকেল কলেজ বন্ধে নীতিগত সিদ্ধান্তে ফুঁসে উঠেছে হবিগঞ্জবাসী। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আন্দোলনে নেমেছেন, চলছে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি। শিক্ষার্থীদের পাশাপাশি স্থানীয় জনগণ ও সম্মিলিত নাগরিক সমাজের নেতৃবৃন্দও আন্দোলনে অংশ নিচ্ছেন। দু হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষে হবিগঞ্জ জেলা সদর হাসপাতালের দ্বিতীয় ও তৃতীয় তলা নিয়ে মেডিকেল কলেজের কার্যক্রম শুরু হয়, কিন্তু দীর্ঘদিনেও হয়নি স্থায়ী ক্যাম্পাস। জুলাই অভ্যুত্থানের পর প্রতিষ্ঠানটির নাম পাল্টে হবিগঞ্জ মেডিকেল কলেজ ছাড়া আর কোনো অগ্রগতি হয়নি। সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে স্থায়ী ক্যাম্পাসবিহীন হবিগঞ্জ সহ দেশের ছয় মেডিকেল কলেজ বন্ধে সরকারের নীতিগত সিদ্ধান্তের খবর ছড়িয়ে পড়লে ক্ষোভ দেখা দেয় জেলাবাসীর মধ্যে। তারা বলছেন, মেডিকেল কলেজ শুধু শিক্ষার জন্য নয়, একটি অঞ্চলের সুচিকিৎসা নিশ্চিতের জন্যও প্রয়োজন। অবিলম্বে স্থায়ী ক্যাম্পাস প্রতিষ্ঠার দাবি জানান তারা।
আমরা মনে করি যে হবিগঞ্জে যদি মেডিকেল কলেজ থাকে, তে হবিগঞ্জে মেডিকেল এই মেডিকেল কলেজকে কেন্দ্র করে প্রতিটি বিভাগ থাকবে, প্রতিটি বিভাগে ডাক্তার থাকবে এবং হবিগঞ্জের আপামর মেহনতি মানুষ এখানে চিকিৎসা পাবে।
হবিগঞ্জ মেডিকেল কলেজ বন্ধ করার একটি প্রচেষ্টার খবর পেয়ে আমরা স্বভাবতই মর্মাহত। তো এই হাসপাতাল প্রত্যাহার কিংবা বন্ধ করার যে প্রচেষ্টা হচ্ছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এমন খবরে উদ্বিগ্ন শিক্ষার্থীরাও। তারা বলছেন, মানহীনতার ট্যাগ দিয়ে প্রতিষ্ঠান বন্ধ না করে সংকট সমাধানে সরকারকে উদ্যোগী হওয়া উচিত। স্থায়ী অবকাঠামো ছাড়া মানসম্মত শিক্ষার সকল উপাদান রয়েছে হবিগঞ্জ মেডিকেল কলেজে।
এবং হচ্ছে যদি মানহীন হয়েও থাকে, আমি তর্কের খাতিরে মেনে নিলাম সেটা মানহীন, সেটাকে হচ্ছে মানোন্নয়ন করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া দরকার সেটার বাস্তবায়নই হচ্ছে একটা সরকারের দায়িত্ব হওয়া উচিত। আপনার মাথা ব্যথা বলে আপনি মাথা কেটে ফেলে দেবেন, সেটা কখনো কোনো সলিউশন হতে পারে না।
এখন আমাদের মেডিকেলে এখন পর্যন্ত যথেষ্ট পরিমাণ শিক্ষক আছেন এবং আমাদের প্রত্যেকটা ক্লাস অনেক ভালোভাবে হয় এবং সেই সাথে আমাদের মেডিকেলে বর্তমানে ফাইনাল ইয়ারে ব্লক পোস্টিং থেকে ইন্টার্নশিপ সব কিছু অনেক ভালোভাবে সম্পন্ন হচ্ছে। সেখানে এই ধরনের একটা মেডিকেল অলরেডি এখান থেকে দুই ব্যাচ ডক্টর সুনামের সাথে বেরিয়ে গেছেন।
হবিগঞ্জবাসীকে সুচিকিৎসা থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র উল্লেখ করে সম্মিলিত নাগরিক সমাজ নেতৃবৃন্দ বলছেন, যে কোনো মূল্যে হবিগঞ্জ মেডিকেল কলেজ রক্ষা করা হবে। প্রয়োজনে সর্বস্তরের মানুষকে নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
মেডিকেল কলেজ দরকার হলে মেডিকেল কলেজ হচ্ছে মেডিকেল হচ্ছে একটা স্বাস্থ্য শিক্ষা বাসস্থানের মৌলিক অধিকারের অন্যতম একটি অধিকার। তা আমরা হবিগঞ্জবাসী এটা চাই, অবশ্যই আমাদের মেডিকেল কলেজ হবিগঞ্জে থাকতে হবে।
অধ্যক্ষ বলছেন, কলেজ বন্ধে এখনও কোনো নির্দেশনা আসেনি। গত বছরের মাঝামাঝিতে সাড়ে সাতাশ একর ভূমি অধিগ্রহণ সহ স্থায়ী ক্যাম্পাস নির্মাণে চোদ্দশো কোটি টাকার প্রকল্প জমা দেওয়া হয়েছে পরিকল্পনা কমিশনে। দেশের স্বাস্থ্য শিক্ষা ও এ অঞ্চলের মানুষের সুচিকিৎসা নিশ্চিতে ভূমিকা রাখবে হবিগঞ্জ মেডিকেল কলেজ।
মন্তব্য হলে সেটার ব্যাপারে সরকার এখন পর্যন্ত কোনো ফাইনাল সিদ্ধান্ত আমাদেরকে জানায় নাই। এই হবিগঞ্জের পঁচিশ লক্ষ জনগণ, সেই জনগণের একটা চাওয়া এবং এক জনগণের একটা দাবি। আর আমি মনে করি যদি সরকার আমাদেরকে এই মৌলিক বিষয়গুলো অর্থাৎ ভৌত অবকাঠামো, জমি অধিগ্রহণ, বিল্ডিং স্থাপন এবং হাসপাতাল স্থাপন সহ এই সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি করে, তাহলে অত্র এলাকার জনগণের যেমন লাভ হবে, তদ্রূপভাবে দেশের স্বাস্থ্যসেবায় এই স্থাপনাগুলো একটি বিশেষ ভূমিকা পালন করবে।
হবিগঞ্জ মেডিকেল কলেজের আট ব্যাচে মোট শিক্ষার্থী চারশো একচল্লিশ জন, অধ্যাপক সহ ছাপ্পান্ন জন শিক্ষকের পাশাপাশি কর্মচারী রয়েছেন একান্ন জন। সরকার এ ব্যাপারে ইতিবাচক পদক্ষেপ নেবে এমনটাই প্রত্যাশা জেলাবাসীর।